আসসালামু আলাইকুম। তো আমাদের এলাকাটা এক প্রকার শুটকি পল্লী হয়ে গেছে, কারণ এই দেখেন কতগুলা শুটকি, মনে হয় একজনের হইব, যতটুকু সম্ভাবনা একজনের হইতে পারে। মানে হাওরের পানি যা শেষ হয়ে গেছে, এখন মাছের উজ্জে দিছে। যারা যারা মৎস্য আছে, মানে জেলে, যারা জেলে বলতে তো ওদেরকেই বোঝায় যারা হচ্ছে মাছ ধরে। তো আমি কাউকে ছোটো করে বলতেছি না, অনেকেই আছে আজকাল শিক্ষিত লোকজন হচ্ছে মাছ মারা শুরু করছে। যাই হোক, তো যারা হচ্ছে ফুল টাইম মাছ ধরে সকাল বিকাল নিশি, এই মাছটি দেখলে বুঝতে পারবেন মোটামুটি এক ধরনের জেলেই। তো যাই হোক, যারা মানে এই বাইর আছে, পরে বিভিন্ন মাছ মারার ফাঁদ আছে, এরা হচ্ছে মূলত এই মাছগুলো হচ্ছে কালেক্ট করছে। দেখেন কী পরিমাণ ছোটো ছোটো মাছ, সব হচ্ছে ছোটো ছোটো পুঁটি মাছ। তো আপনাদেরকে যদি কাছে যায় দেখাই, এই যে দেখেন ছোটো ছোটো পুঁটি, দেখছেন? এইসব পুঁটি মাছ খাইলে মজাও লাগে না, এত ছোটো। মানে পানি আইসা শেষ, 2 দিন পরে হচ্ছে চৈত মাস আইব, এখনও মাছ হয়েছে বড় হয়েছে না। কাহিনীটা বুঝলাম না, বর্ষাকাল চলে গেছে, হ্যাঁ, দুইবার তিনবার পানি আছে, কিন্তু মাছ বড় হয়েছে না, মাছ আগের মতো ছোটো ছোটো। এই বিষয়টা সত্যি মানে বুঝতেই পারলাম না কেন হইলো এরকম। তো যাই হোক, প্রচুর বাইর হচ্ছে এলাকায়, পাচ্ছে মানুষে আনাচে কানাচে চিপাই চাপাই, এই জন্য হচ্ছে মাছের সংকট, মাছ পাওয়া যায় না। ধন্যবাদ সবাইকে দেখার জন্য ভিডিওটি। আল্লাহ হাফেজ।